হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমাদের বাড়িতে ছোটোখাটো একটি ইফতার আয়োজন করা হবে। তো আশেপাশের লোকজনদের দাওয়াত করার জন্য আমি এবং আমার ভাই বোনরা বের হয়েছে। অবশ্য আমার গার্জিয়ানরা আমাদের আত্মীয় স্বজনদের দাওয়াত করেছে অলরেডি। তো মাঝে মাঝে একটু ক্যামেরাটা অন করে নিচ্ছে, কারণ আশেপাশের পরিবেশ খুবই সুন্দর ছিল, তাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু অনেক গরম, তাই ভাই বোনরা মাঝে মাঝে একটু বিশ্রাম করে নিচ্ছে গাছের নিচে। তো আমাদের দাওয়াত করা শেষ, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এখানে রাতের খাবারের জন্য রান্না করা হচ্ছে, আর সেহরিতে খাওয়া যা খাওয়া হবে মাছ, ছোট মাছ, চিংড়ি মাছ, মাংস, যা আমরা সেহরিতে এবং রাতে খাবো। আমাদের ইফতার আয়োজন অলরেডি কমপ্লিট হয়েছে, এবার আমরা সব কিছু পরিবেশন করতেছি। ইফতারের সময় প্রায় হয়ে গেছে, তাই সবাই আমরা হাতে হাতে কাজ করতেছি ইফতার পরিবেশন করার জন্য। তো ইফতারের সময় হয়ে গেলে সবাই ইফতার করতেছে, অপর পাশে মহিলারা ইফতার করতেছে। যেহেতু একসাথে ইফতার, তাই সবাইকে ক্যামেরায় একসাথে আনা সম্ভব হয়নি। রাত নয়টা বাজলে এখানে হচ্ছে সবাই রাতের খাওয়া দাওয়া করতেছে। মহিলাদের আগে পুরুষদের খাওয়ানো হয়েছে, তো এখন মহিলারা খাবার খাচ্ছে।